আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পর চলে আসছে আমরা 550 টাকার ড্রেস নিয়ে। এগুলো সব হচ্ছে আমাদের 600-700 টাকার ড্রেস, বাট 550 টাকা করে আজকে সব পাবেন। আমি সব দিয়ে দিব 550 টাকা করে। যারা যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। ডিটেলসটা বলছি, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকায় হচ্ছে আপনার, আউটসাইড ঢাকাতে হচ্ছে আপনার কি করবেন, আউটসাইড ঢাকাতে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করবেন, যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করে দিব, ঠিক আছে? একটু ফাস্ট ফাস্ট অর্ডার দিতে হবে, প্রত্যেকটা একটা একটা করে আছে 550 টাকা করে, ঠিক আছে? মাত্র 550 টাকা। এগুলা কিন্তু হোলসেল রেট, আপনারা যারা নেবেন 650 টাকা করে সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? মাত্র 550 টাকা। বিকাশটা করে আমাদের পেজ এন্ড বক্স করে দিয়েন। 550 টাকা, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার দিবেন। দেখেন কি সুন্দর আছে, একদম পিওর কটন। হ্যাঁ, এগুলা কিন্তু কোনো রং কষ যাবে না। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা, ঢাকার মধ্যে 100 টাকা, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে আমাদের পেজ এন্ড বক্স করে দিবেন, ঠিক আছে? প্রাইস মাত্র 550 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস মাত্র 550। দেখেন কতটা সুন্দর, 550 টাকায় পাচ্ছেন। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। বডি সাইজ আছে এগুলো 50 প্লাস, পিওর কটনের মধ্যে আছে, একদম পিওর কটন। প্রাইস আসছে 550 টাকা। বিকাশটা করে আমাদের পেজ এন্ড বক্স করে ফেলেন। প্রাইস 550 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। তো যার লাগছে স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 550 টাকা, তাড়াতাড়ি মেসেজ পাঠাতে হবে, ঠিক আছে? প্রাইস মাত্র 550। খুবই সুন্দর আছে এগুলো, যারা নিবেন আমাদের অফিসে আসতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GM মঞ্জিল, ঠিক আছে? আপনারা আমাদের অফিসে এসে নিতে পারেন। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। মাত্র 550 টাকা, ঠিক আছে? মাত্র 550 টাকা। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, অবশ্যই বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। এই চুনরিটা দেখেন কি সুন্দর, প্রাইস 550। এগুলো সব এভারেজে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির কাপড়গুলো, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেক ধরনের মানে আছে, তিনটা ক্যাটাগরির আছে, ঠিক আছে? একটু বুঝে শুনে অর্ডার দিবেন। দেখেন 550 টাকা, হিউজ কাপড় আছে, 550 টাকায় 3 পিস, ঠিক আছে? 3 পিস প্রাইস আসছে মাত্র 550 টাকা। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 550 টাকায় 3 পিস। অবশ্যই আমরা যারা নতুন আছি বিকাশ করে পেজ এন্ড বক্স করবো। দেখেন 550, খুব সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। বিকাশটা করে আমাদের পেজে মেসেজ পাঠান। প্রাইস আসছে মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 3 পিস প্রাইস আসছে 550, মাত্র 550 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজে মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? 550 টাকা। যারা যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, 550। অফিসে চলে আসেন সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি 60/9 GM মঞ্জিল, ঠিক আছে? ওখানে চলে আসেন। শুক্রবারে আমাদের অফিসটা বন্ধ থাকে, হ্যাঁ। তাছাড়া বাকি সপ্তাহে 6 দিনে আপনারা প্রোডাক্ট এসে নিতে পারবেন। প্রাইস আসছে 550 টাকা, ঠিক আছে? ওয়াও, এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর, মাত্র 550 টাকা। খুবই নাইস কালামকারি আছে, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? 550 টাকায় পাচ্ছেন চমৎকার কালামকারি, 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, 550। যার যেটা চাই তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিন, মাত্র 550। দেখেন কি সুন্দর আছে, প্রাইস মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, 550। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি আছে, গরম আছে, বাসায় পরে বাসায় ইউজ করতে পারবেন, খুব সুন্দর। ওনারা কি নিচ্ছে না, শুধু শুধু দেখতেছে, মাপতেছে মাপতেছে।
দেখতেছে, শুধু দেখতেছে, নে না।
দেন যারা আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, ঠিক আছে? 550 টাকা, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, 550। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না। দেখেন 550 টাকা, বিকাশটা করে পেজে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস মাত্র 550 টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 550। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দেন, মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? দেখেন 550, প্রত্যেকটার কালার যা দেখছেন সেম কালার পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের ভিডিওতে যেই কালার দেখছেন সেম কালার আছে, মাত্র 550 টাকা। বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? প্রাইস আসছে 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, প্রাইস মাত্র 550। বিকাশ ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম হবে না, সো যারা আছেন অবশ্যই বিকাশটা করে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র 550 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, ঠিক আছে? আম্মু ভিডিও করি, রাখো একটু পরে। দেখেন 550 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইনবক্স করে দেন, মাত্র 550। আমরা যারা নতুন আছি অ্যাডভান্স করে অর্ডার দিব, ঠিক আছে? 550 টাকা, অনেক বেশি প্রিটি আছে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করবেন। দেখেন মাত্র 550, কি সুন্দর দেখেন, মাত্র 550 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। তো যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস 550 টাকা, মাত্র 550 টাকা। প্রত্যেকটা প্রিন্ট এবার নতুন নতুন আসছে, দেখেন এটা, এই প্রিন্টটা অনেক সুন্দর, প্রাইস 550 টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়ে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, ঠিক আছে? বিকাশটা করে লারোজা ফ্যাশন ইনবক্স করে ফেলতে হবে। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করলে অর্ডার ডান হবে, ঠিক আছে? দেখেন 550 টাকা, খুব সুন্দর আছে। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, 550 টাকা, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে দিন। এটা দেখেন মাত্র 550, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 550 টাকা। এটা অনেক প্রিটি, মাত্র 550। ঢাকার মধ্যে 100 টাকা, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করবেন। 550-এ পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস খুবই প্রিটি আছে। যার লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। এই প্রিন্টটা দেখেন, খুব নাইস একটা প্রিন্ট আছে, একদম সুন্দর সিম্পল একটা প্রিন্ট। এটা কিন্তু ওড়নাটা কাতান, সরি এরকম কাতান পার করা, ঠিক আছে? এটা সালোয়ার, ওড়নাতেও কাতান পার পাচ্ছেন মাত্র 550 টাকা। খুব সুন্দর, ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে? এটা দেখেন মাত্র 550 টাকা, অনেক বেশি প্রিটি, মাত্র 550। এটা হচ্ছে ওড়না, এটা সালোয়ার, ঠিক আছে? প্রাইস 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিন, 550 টাকা, অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি 550 টাকা, অনেক সুন্দর আছে। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 550 টাকা, অনেক বেশি সুন্দর। প্রাইস আসছে 550। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকা ডেলিভারি সার্ভিস 150 টাকা। দেখেন এই প্রিন্টটা অনেক সুন্দর, 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে? প্রাইস 550, খুবই প্রিটি আছে, 550 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইন বক্স করে দিন, ঠিক আছে? মাত্র 550 টাকা। স্ক্রিনশট কন্ট্রাক্ট নাম্বার দিয়ে লারোজা ফ্যাশন ইন বক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? 550 টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস আসছে 550 টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিন। এটা দেখেন খুব সুন্দর, প্রাইস 550 টাকা, অনেক নাইস আছে, 550। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, মাত্র 550 টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবেন। 550, ঠিক আছে? মাত্র 550 টাকা। 550-এর লাস্ট ড্রেসটা দেখাচ্ছি, তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা ডান হয়ে যাবে। 550 টাকা। রাবেয়া শোনো, 550 টাকা। এখন আর আমাকে ওই যে ওইটা জানাইতে হবে না, বুঝছো, যে কোয়ান্টিটিটা, মানে আজকে রাত থেকে জানাই, ওইটা জানার দরকার নেই। 550। সবাইকে আল্লাহ হাফেজ। তুমি।